আমেরিকার কাছে মাথা বিক্রি করলে কি করতে হয় তা আজকে বলবো। এক গাদ্দারকে দেখাবো, সেই গাদ্দারকে দেখেন, জর্দানের প্রধান। এই গাদ্দার তার ভূখণ্ডকে, জর্দান ভূখণ্ডকে ইসরায়েল আমেরিকাকে ব্যবহার করার জন্য উন্মুক্ত করে দিয়েছে এবং ইসরায়েলের বিরুদ্ধে যেন ইরান এই জর্দানের ভূখণ্ড ব্যবহার করতে না পারে সেজন্য সে ব্যবস্থা নিয়েছে। একজন মুসলিম রাষ্ট্রপ্রধান যে আমেরিকা এবং ইসরায়েলের কাছে বিক্রি হয়ে গেছে, জর্ডানের প্রধান, এক গাদ্দারকে আপনারা দেখেন। তো এইটাই, আমেরিকার কাছে যখন কারো মাথা বিক্রি হয়ে যায় তখন এইভাবেই সে বাধ্য হয় গাদ্দারি করতে, বাধ্য হয় এবং ডিক্লারেশন দিয়ে, ঘোষণা দিয়ে সে এই গাদ্দারিটা করছে। আজকে এই কথাগুলো বলার কারণ হলো, ইরানে সাম্প্রতিক সময়ে তাদের সেনাবাহিনীর প্রধানকে যে হত্যা করা হলো, এইটা ঘটলো কিভাবে? এই তথ্যটা দিয়েছে কে ইরানকে, মানে ইসরায়েলকে এই তথ্যটা দিয়েছে কে, অ্যাকচুয়াল রোড ম্যাপটা করেছে কে? একটা প্রজেক্ট আছে I2U2 project. এই প্রজেক্টের আন্ডারে আপনার ইরান যৌথভাবে সেখানে ভারতের অংশীদারিত্বে তাদের বন্দর পরিচালনার দায়িত্ব দেয়। যেমন বাংলাদেশ বা ডক্টর ইউনূস ডিপি ওয়ার্ল্ডকে দায়িত্ব দিচ্ছে। তো এইরকম একটা প্রজেক্ট ইরানেও রয়েছে। সেই প্রজেক্টের অজুহাতেই ভারতীয়রা ইরানের ওখানে কাজ করে এবং এটা ইরান গভর্নমেন্ট এখন আইডেন্টিফাই করেছে যে ভারতীয় ইন্টেলিজেন্স, ভারতীয় গোয়েন্দা, তারা মূলত ইসরায়েলকে সহযোগিতা করে সেনাপ্রধানের বাড়িতে হামলার এই রোড ম্যাপ করার জন্য। তো আসলে এই যে দুবাই, ইসরায়েল, আমেরিকা, ভারত, এরা একটা কাছাকাছি জোটভুক্ত একটা রাষ্ট্র। আপনারা যারা প্রবাসী ভাইরা আছেন তারা এটা খেয়াল করবেন, দুবাই কিন্তু বাংলাদেশি অথবা পাকিস্তানি মুসলিমের চেয়ে ইন্ডিয়ানদেরকে বেশি অগ্রাধিকার দেয়। আমাদের দুবাই যে প্রবাসী ভাইরা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আজকে সাক্ষী দিবেন। এই যে দেখেন, জোটভুক্ত হয় যে, এই যে দুবাই, ইসরায়েল, আমেরিকা, ইন্ডিয়া জোটভুক্ত হয়, এই জোটভুক্ত হওয়ার মাধ্যমে প্রত্যেকে প্রত্যেকের স্বার্থ রক্ষা করতে বাধ্য। ঠিক একইভাবে ওই একই জোট অ্যালায়েন্স জর্দান, যে জর্দানের আকাশ সীমাকে ইরানের বিরুদ্ধে ব্যবহার করার জন্য আমেরিকাকে, ইসরায়েলকে উন্মুক্ত করে দিছে, আর ইরান ওই আকাশ সীমা ব্যবহার করলেই সঙ্গে সঙ্গে ইসরায়েলের কিছু করতে হচ্ছে না, জর্ডানে ওটাকে ক্র্যাশ করে ফেলছে।
বাংলাদেশের নৌবাহিনীর একটা অংশ জাতিসংঘ মিশনে সার্ভিস করে, যাদের মূল কাজই হলো হামাসের কাছে যেন অস্ত্র না যায়, এজন্য ওই সাগরের ওখানে পাহারা দেওয়া। তো দেখেন, আপনি যখন ইন্টারন্যাশনাল কোনো সুবিধা নেবেন, তখন আপনাকেও ওরা এমন কিছু করাতে বাধ্য করবে, যেটা আপনার স্বজাতির বিরুদ্ধে অস্ত্র হিসেবে যাবে। আজকে ডিপি ওয়ার্ল্ডের কথা বলছি। ডিপি ওয়ার্ল্ড একটা দুবাই ভিত্তিক প্রতিষ্ঠান, এই তো। তো আমি যখন প্রথম বলেছিলাম, আমি জানি না আমাদের আগে কোনো রাজনৈতিক দল এই প্রক্রিয়া নিয়ে সমালোচনা করেছে কিনা। আমি প্রথম যখন বলেছিলাম তখন আমার সুরটাই ছিল এরকম যে ডিপি ওয়ার্ল্ড আমেরিকান নেভির নিরাপত্তা সহযোগী একটা প্রতিষ্ঠান, ওই একই I2U2 প্রজেক্টের আওতায় এই বিজনেসটা এভাবে চলে, পরস্পর সহযোগিতা এবং পরস্পরের স্বার্থ রক্ষা, সেই ডিপি ওয়ার্ল্ড। এবং ওই যে ইরানের বন্দর ব্যবস্থাপনায় যেরকম ডিপি ওয়ার্ল্ড বা এই ধরনের প্রতিষ্ঠান দিয়ে ভারতের এন্ট্রি হয়েছে, ঠিক একইভাবে ডিপি ওয়ার্ল্ডে বাংলাদেশে যারা কাজ করবে এদের মেজরিটি ধরেন 80%ই হলো ইন্ডিয়ান, এবং এর মধ্যে ইসরায়েলি নাগরিকরা আছে, এর মধ্যে আমেরিকান নাগরিক আছে, এর মধ্যে দুবাইয়ের এই 2-3 জন 4 জন 5 জন এরকম ম্যানেজমেন্টে আছে। তো এই হলো ডিপি ওয়ার্ল্ডের বন্দর ব্যবস্থাপনা। আমি আজকে এই যে জর্ডানের যে প্রধান, হ্যাঁ, এই যে দালাল দেখেন, আমেরিকার দালাল, ও যেরকম ভাবে ইরানের বিরুদ্ধে তার ভূমিকে ব্যবহার করতে দিচ্ছে আমেরিকাকে, ইসরায়েলকে, ঠিক একইভাবে এখানে এই ভূখণ্ডে যখন আমেরিকা ঢুকবে না, যখন এখানে আমেরিকা ঢুকবে, ইসরায়েল ঢুকবে, ডিপি ওয়ার্ল্ড ভারতের কর্মকর্তারা যখন ওই আমাদের বন্দরে, নিউমুরিং বন্দরে এসে খুঁটি গেড়ে বসবে, ভারত তো সরাসরি আর ঢুকতে পারতেছে না, যেখান যেখানে যেখান যেখানে আছে আমরা তারাই বের করার ব্যবস্থা করতেছি। তো জাস্ট ইরানের ওখান থেকে বাংলাদেশের নাগরিকদেরকে শিখতে হবে, জানতে হবে। আমরা সব তথ্য আমার কাছে নাই, সব তথ্য আপনার কাছেও নাই, না থাকলে তথ্য নেন, পত্রিকা থেকে নেন, গণমাধ্যম থেকে নেন, তারপরে অ্যাক্টিভিস্টদের কাছ থেকে নেন, রাজনৈতিক দলের কাছ থেকে নেন, ঠিক আছে? অন্ধ হয়ে যায় না। অন্ধ হলে ওই যে একবারে টার্গেট দেখেন কত হাজার কিলোমিটার দূর থেকে টার্গেট করছে, একটা নির্দিষ্ট বিল্ডিংয়ের একটা নির্দিষ্ট ঘরে সেনাপ্রধান অবস্থান করতেছে, ঠিক ওই ঘরটাতে ফায়ার করেছে এত হাজার কিলোমিটার দূর থেকে, এবং ওই ঘরেই শুধু বিস্ফোরণ হয়েছে, পাশের ঘরটা ধ্বংস হয়নি, শুধু উনিই মারা গেছে।
ঠিক আছে, এইটা কেবলমাত্র ইন্টারনাল আপনার হলো ভাইরাস ঢুকানোর মধ্য দিয়ে। ওই যে ইন্ডিয়াকে এখানে অ্যাক্সেস দিছে, ইসরায়েল তো সরাসরি ইরানে ঢুকতে পারবে না, ইন্ডিয়ার মাধ্যমে রোড ম্যাপ, অ্যাকচুয়াল পরিমাপগুলো সায়েন্স মানে গণিতের সহযোগিতায় এরকম নিখুঁত ক্যালকুলেশন করবে। তো বাংলাদেশের ভিতরে ভারতীয় আধিপত্য, ভারতীয় আগ্রাসন, ভারতীয় এজেন্সি, ভারতীয় এজেন্ট তারা ঢুকলে হলো আমরা এই নিরাপত্তা সংকটে পড়ি। আমরা দীর্ঘদিন ধরে বলে আসছিলাম যে ভারতের এজেন্টদেরকে এখান থেকে একটা একটা করে বের করতে হবে। বের যদি না করতে পারি তাহলে আমাদের ওই একই রকম সমস্যা হবে। দেখ, একটা পয়েন্ট আমরা জিজ্ঞাসা করছি, একবারে সূক্ষ্মভাবে জিজ্ঞাসা করেছি যে আপনি কেন নিউমুরিং বন্দরেই, নিউমুরিং যে টার্মিনাল চট্টগ্রামে, ওইখানেই কেন ডিপি ওয়ার্ল্ডকে দিবেন, এটা মংলায় না কেন? কোনো উত্তর দিতে পারে নাই। সরাসরি ডক্টর ইউনূসকে জিজ্ঞেস করা হয়েছে, কোনো উত্তর নাই। 2 নম্বর বলেছি যে আপনি বিদেশিদের হাতে দিবেন তো, আচ্ছা বিদেশিদের হাতে ডিপি ওয়ার্ল্ডকেই কেন কমিটমেন্ট করলেন? তারা যে সেরা, এই মানদণ্ড আপনি কই পেলেন? আমরা বলেছিলাম যে আমরা বাংলাদেশকে অধিক বেনিফিট দেবে এরকম একটা টেন্ডার ডাকেন, ওই টেন্ডারে যে সবচেয়ে বেনিফিট দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি সেবা এবং সবচেয়ে বেশি বাংলাদেশের পক্ষে চুক্তি করবে, রাজি হবে, এইরকম দেওয়া হবে। Commitment, commitment, commitment. তাহলে এইরকম কমিটমেন্ট হইলে এই যে জর্ডানের এই যে এরকম বলতে বাধ্য হবেন, আমেরিকা যা চাইবে ওটাই দিতে হবে তখন।